শুভ সকাল, good morning, welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. বিশ্বের শ্রেষ্ঠ একশো মনীষীর জীবনীর উপর আমাদের নিয়মিত কন্টেন্ট। মনোবল স্ফুরিত হোক মনীষীদের জীবন থেকে মানুষের জীবন। বিশ্ববিখ্যাত লেখক মাইকেল এইচ হার্ট কর্তৃক রচিত বই বিশ্বের শ্রেষ্ঠ একশো মনীষীর জীবনী নিয়ে বিশেষ ধারাবাহিক কন্টেন্টে আপনাদেরকে স্বাগতম। একশো মনীষীর মধ্যে প্রথম যে মনীষীর নাম উনি লিখেছেন তিনি হলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণকীর্তন এবং তার গুণাবলী যদি প্রকাশ করি আমাদের সংক্ষিপ্ত সময় অসম্ভব, এটা সম্ভবই না। তারপরেও এই মহাসমুদ্রে নুড়িকে নুড়ি নুড়ি কুড়ানোর মতো কিছু কথা আমি এখানে বলবো। তিনি এত মহান ব্যক্তি ছিলেন যে ওনার সম্পর্কে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ বই লেখা হয়েছে। সেখানে দুই মিনিটের একটা কন্টেন্ট যদিও তৃষ্ণা মেটাবে না, তবুও হয়তো এটা করতে গিয়ে আমার তৃষ্ণা কিছু মিটিয়েছে। যেমন এখানে বলেছেন যে কালাম আজাদ লেখক উনি, যে সর্বকালের সেরা মানুষ হচ্ছেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে বলা হয়েছে যে তার আগমনে ইসলাম পূর্ণতা পেয়েছে। দেখতে যেমন ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ এই যে আমার কাছে যে বিভিন্ন পেপার কাটিং, বিভিন্ন সংগ্রহ, তো এখানে বলা হচ্ছে তিনি একজন মহানুভব ছিলেন। তিনি শত্রুকে শত্রুকে কখনো আঘাত করতেন না, বন্ধুকে তো করতেনই না, সবসময় মিতভাষী ছিলেন, সবার সাথে ভালো ব্যবহার করতেন, সম্মান দিতেন, অন্য ধর্মের মানুষকে অনেক আরও বেশি ভালোবাসতেন। এরকম একটা গল্প আছে যে ইহুদিদের গল্প, এক ইহুদি তাকে অনেক বিরক্ত করছিল, কিন্তু উনি বিরক্ত তার বিপরীতে তার দ্বারা প্রভাবিত হয়ে উনি তাকে বিরক্ত প্রদর্শন করেন নাই, উনি ভালোবাসা দিয়েছেন এবং ওই ইহুদিকে তো পরে উনি ধর্মান্তরিত করতে পেরেছেন। আবার যদি দেখি যে এক বুড়ির গল্প, আপনারা সবাই জানেন হয়তো, যে এক বুড়ি নবীজি যে রাস্তা দিয়ে যেতেন সেই রাস্তায় এক বুড়ি কাটা দিতেন এবং এরকম করতে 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 একটা সময় বুড়ি অসুস্থ হয়। তো নবীজি খেয়াল করলেন যে এই বুড়ি তো আমাকে প্রতিদিন রাস্তায় কাটা দিত, আজকে কেন আসেন নাই? পরে উনি ওই বুড়িকে দেখতে গেছেন। কত বড় মহানুভব, কত বড় উনি পরোপকারী ছিলেন। হিংসা, নিন্দা, ক্রোধ কোনো কিছু তার মধ্যে ছিল না। এই যে মাইকেল এইচ হার্টের বই একশো মনীষীদের মধ্যে এক নম্বর হচ্ছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ওনার আদর্শ, ওনার চেতনা, ওনার মতাদর্শ, ওনার দৃষ্টিভঙ্গি আমরা মানব জাতি যদি গ্রহণ করি এবং আমাদের জীবন অবশ্যই সুন্দর, সত্য, ন্যায়, পবিত্র, মানুষের প্রতি ভালোবাসা বাড়বে, আমাদের নিজের আত্মিক প্রশান্তি বাড়বে, আমরা সুস্থ সবল প্রাণবন্ত মানুষ, সমাজ, দেশ এবং জাতি গঠনের ভূমিকা পালন করতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.